ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে যে আলোচনা হয়েছে, সেটা নিয়ে বাংলাদেশে সমাধানহীন আলোচনা চলছে। প্রত্যেকে নিজের মতো করে ব্যাখ্যা করছেন, পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, টেলিভিশন চ্যানেলগুলো কথা বলছে, টক শোতে অনেকেই তাদের নিজেদের মতো করে কথা বলছেন। কথা বলার কারণ আছে নিজেদের মতো করে, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পও যে সাংবাদিকের প্রশ্নের জবাবে যে কথাগুলো বলেছেন, তাতে বাংলাদেশ সম্পর্কে তার মনোভাব সত্যিকারে কি সেটা কিন্তু ক্লিয়ার না। আবার ভারতের প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথাই বলেননি, তিনি রাশিয়া এবং ইউক্রেন সম্পর্কে কথা বলেছেন। সাংবাদিকের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে বাংলাদেশে রেজিম চেঞ্জের ব্যাপারে 5ই আগস্টের যে পট পরিবর্তন, সেই ব্যাপারে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নাই। ভূমিকা যদি থেকেও থাকে, আবারও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনে যদি কোনো ভূমিকাও থাকে, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি বলবেন না যে হ্যাঁ আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমাদের ভূমিকা আছে। এটা যেমন একটা ব্যাপার। এছাড়া তিনি বলেছেন যে শত শত বছর বাংলাদেশের বিষয়ে ভারত খেয়াল রাখছে বা বাংলাদেশের বিষয়ে তারা নজরদারি করছে। বাংলাদেশ তো শত শত বছর ছিল না, বাংলাদেশ তো 1971 সালে স্বাধীনতার পর থেকে আমরা বাংলাদেশ বলে থাকি। কাজেই তিনি এই বিষয়টি দিয়ে কি বোঝাতে চেয়েছেন সেটিও কিন্তু বোঝা যায়নি। আরেকটা হচ্ছে, একটা কথা শুধু যেটা নিয়ে এখন বেশ আলোচনা হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের নিজের মতো ব্যাখ্যা করছেন, সেটি হচ্ছে তিনি বলেছেন আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিলাম বা ছেড়ে দেব। এই কথা তিনি যখন বললেন, এটারই ব্যাখ্যা চলছে। এই কথা বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে ভবিষ্যতে কোনো পরিবর্তন বা ভারত বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশ হিসেবে যেভাবে দেখতে চায় ভারত সেভাবে দেখুক বা ভারত সেই সিদ্ধান্ত নেবে, অর্থাৎ সিদ্ধান্তটি ভারতের উপর ছেড়ে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সেই বিষয়ে বাংলাদেশ প্রসঙ্গে কোনো ভূমিকা রাখতে চাচ্ছেন না। এটি নাকি অন্য কিছু সেটি কিন্তু আমরা বুঝতে পারিনি। নরেন্দ্র মোদীর উপর তিনি যখন নরেন্দ্র মোদীকে কথা বলতে দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে, নরেন্দ্র মোদীও তখন বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা না বলে ইউক্রেন সম্পর্কে কথা বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। এটারও একটা সঙ্গত কারণ আছে। ভারতের প্রধানমন্ত্রী ওপেন স্পেসে সাংবাদিকদের সামনে সারা পৃথিবীবাসী দেখছে, এই অবস্থায় কোনো একটা দেশ সম্পর্কে, কোনো একটা স্বাধীন দেশ সম্পর্কে তিনি কোনো মন্তব্য করতে পারেন না সরাসরি। তো আমরা সেদিকে যাব না, আমরা দেখতে চাই। তবে অন্দরমহলে তাদের দুজনের কি কথা হয়েছে সেটি কিন্তু আমরা জানতে পারিনি, সেই সম্পর্কে তারা কোনো বক্তব্য দেননি। তবে ভারতের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিব একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিষয়ে ভারতের উদ্বেগের কথা নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। এইটা কিন্তু স্পেসিফিকলি ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে বলেছেন। কাজেই একটা কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি, সন্দেহাতীত ভাবে বলতে পারি, সেটি হচ্ছে বাংলাদেশ বিষয়ে ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন, নরেন্দ্র মোদী ট্রাম্পের সাথে কথা বলেছেন এবং তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি ভারত বিরোধী ব্যাপক স্লোগান বাংলাদেশ থেকে হচ্ছে, ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা বারবার দেয়া হচ্ছে এবং ভারতের সেভেন সিস্টার নিয়েও কথা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে। সেই হিসেবে ভারত এগুলো এতদিন শুনেছে গত 6 মাস যাবৎ। কাজেই একটা শক্তিধর রাষ্ট্রের প্রধানের সাথে নিশ্চয়ই নরেন্দ্র মোদী সে বিষয়ে কথা বলবেন এবং বলেছেন। এখন যদি আগামীতে আমরা বাংলাদেশের রাজনীতিতে কোনো পট পরিবর্তন দেখতে পাই অথবা কোনো রাজনৈতিক দলের সুবিধা আমরা দেখতে পাই অথবা বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যে উত্তেজনা চলছে সেই উত্তেজনা যদি আমরা উত্তেজনা প্রশমিত হতেও যদি দেখে থাকি বা দেখতে থাকি, তাহলে কিন্তু বোঝা যাবে যে বাংলাদেশের রাজনীতিতে ভারত কোনো ভূমিকা রাখতে চলেছে। অথবা ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন যে আমি বাংলাদেশ বিষয়ে প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিলাম বা ভারতের প্রধানমন্ত্রী সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন, সেটাই যদি তিনি মিন করে থাকেন তাহলে কিন্তু ভারত একটা ভূমিকা রাখবে এবং সেটি আমরা দেখতে পাবো আগামী দিনগুলোতে। আর যদি সেটি না হয়, বাংলাদেশের রাজনীতিতে আসলে কি ধরনের পরিবর্তন হবে সেটি ভারত দেখার কোনো অধিকার রাখে কিনা সেটাও কিন্তু প্রশ্ন এসে যায়। তবে বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীলতা বিরাজ করে, যেহেতু বাংলাদেশের চতুর্দিকে ভারত, কাজেই বাংলাদেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের যদি উত্থান ঘটে তাহলে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতের সাথে আমাদের বিশাল বর্ডার, ভারত কিন্তু অস্থিতিশীল থাকবে, ভারত চিন্তিত থাকবে। কাজেই বাংলাদেশের রাজনীতি কেমন হবে, বাংলাদেশে যদি শান্তি শৃঙ্খলা বিরাজ করে ভারতের জন্য সেটা ভালো। ভারত সবসময় চাইবে যে বাংলাদেশে যেন স্থিতিশীল সরকার ব্যবস্থা চালু হয় এবং একটা গণতান্ত্রিক সরকার, সন্ত্রাসমুক্ত, জঙ্গিবাদ মুক্ত দেশের শাসন ব্যবস্থা ভারত কিন্তু বাংলাদেশে দেখতে চায়। সেই হিসাবে তারা হয়তো নিজেদের শান্তির কথা চিন্তা করে বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীল অবস্থা তারা দেখতে চাইবে। গত 6 মাস ভারতের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, আগামীতেও হয়তো আমরা সেটি দেখতে পাবো। এটি কিন্তু ভারতের রাজনীতির জন্য, ভারতের অখণ্ডতার জন্য এটা স্বাভাবিক পরিস্থিতি বাংলাদেশে নেই। ভারত চাইবে বাংলাদেশে যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করে। এই বিষয়ে আমরা তবে আরেকটা জিনিস আবারও ক্লিয়ার করি একটু। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সরাসরি বলতে পারেন না যে বাংলাদেশে শেখ হাসিনার যে পরিবর্তন ঘটেছে সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কিনা। ডোনাল্ড ট্রাম্প আবারও যেটি বলেছেন, শত শত বছর যাবৎ ভারত বাংলাদেশের বিষয়টি দেখে, বাংলাদেশের জন্ম হয়েছে 1971 সালে। আরেকটি বিষয় হচ্ছে তিনি ওই লাস্ট শেষে যে কথাটি বলেছেন সেটা নিয়েই কিন্তু প্রত্যেকে নিজের মতো করে ব্যাখ্যা দিচ্ছেন। তবে ডোনাল্ড ট্রাম্প কেন এই কথাগুলো বলেছেন সেটা কিন্তু ট্রাম্পই ভালো জানেন। নরেন্দ্র মোদীর অন্তরে কি আছে সেটাও কিন্তু আমরা জানি না, নরেন্দ্র মোদী তিনি ভালো জানেন। আর আরেকটি বিষয় যেটি বলতে চাই, বাংলাদেশে যদি কোনো পরিবর্তন আমরা দেখতে পাই রাজনৈতিক অবস্থার ক্ষেত্রে, সেটা কিন্তু তাহলে বোঝা যাবে যে আমরা বুঝতে পারবো যে মার্কিন প্রেসিডেন্ট এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে কথা হয়েছে তাতে বাংলাদেশ প্রসঙ্গে তারা একটা সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। সেটি আমরা দেখতে পারবো আগামী দিনগুলোতে। আবার আগামী রাজনৈতিক অবস্থা কি হয় আমরা সেটি দেখতে চাই। আর কথা না বাড়িয়ে আমি শুধু একটা জিনিসই দেখতে চাই, বলতে চাই, আমরা বাংলাদেশের রাজনীতি কেমন হবে, বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কি ভূমিকা রাখবে সেটি সাধারণ মানুষের কাছে বিবেচ্য না। সাধারণ মানুষের কাছে বিবেচ্য হলো তারা শান্তি চায়, সুখে শান্তিতে বসবাস করতে চায়, কারো হস্তক্ষেপে নয়। এবং এটিও তারা চায় যে বাংলাদেশে একটা সুস্থ গণতান্ত্রিক রাজনীতি বিরাজ করুক। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তবে শেষে আরেকটা কথা বলি, ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন সেই ক্ষেত্রে কিন্তু সারা পৃথিবীর যারা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য শুনেছেন তার কথায় কিন্তু তিনি কি চাচ্ছেন সেটা কিন্তু ক্লিয়ার না। নরেন্দ্র মোদীও যেভাবে কথা বলেছেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কথা বলেছেন, তার মধ্যেও, তার কথার মধ্যেও বাংলাদেশের প্রসঙ্গটা কিন্তু ক্লিয়ার হয়নি। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে শুধু একটা বিষয়, শেষে যে কথাটি তিনি বলেছেন, বাংলাদেশ প্রসঙ্গটি আমি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিলাম, এটি নিয়ে কিন্তু এক ধরনের ডিবেট হচ্ছে চতুর্দিকে, প্রত্যেকেই তার নিজের মতো করে এটির ব্যাখ্যা দিচ্ছেন। তবে এই সমস্ত ব্যাখ্যার অবসান ঘটবে সত্যিকার অর্থে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে 1-to-1 Bangladesh প্রসঙ্গে কি কথা হয়েছে তার উপর ভিত্তি করে আগামী রাজনীতি আমরা বাংলাদেশে দেখতে পাবো। তবে একটা জিনিস ক্লিয়ার, বাংলাদেশ বিষয়ে ভারতের উদ্বেগের কথা নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন, এই কথা সত্য।